এসআই নিয়োগ, অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর নিয়োগ, এটি বাংলাদেশ পুলিশের নতুন একটি নিয়োগ প্রক্রিয়া শুরু করার প্রস্তাব এসেছে। এটি কনস্টেবল থেকে এক ধাপ উপরের একটি র্যাঙ্ক এবং সাব ইন্সপেক্টর থেকে এক ধাপ নিচের একটি র্যাঙ্ক। এই র্যাঙ্কে সরাসরি নিয়োগ প্রক্রিয়া হতে পারে বলে আমরা বিভিন্ন ধরনের কথা শুনছি। তো এটি যদি হয় তো সেক্ষেত্রে নিয়োগ প্রক্রিয়ার কেমন সিস্টেমটা হতে পারে সেটি আপনাদের সাথে সংক্ষেপে আলোচনা করছি। এটি হলো কনস্টেবল থেকে উপরের একটি পদ, আপনারা অলরেডি শুনেছেন, এবং এটি নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে ইন্টার পাস একটি চাহিদা চাইতে পারে বলে আশা করি। বয়সের ক্ষেত্রে আমরা ধারণা করি নর্মালি 18 থেকে 22 বছর, তবে 25 বছরও হতে পারে। তবে যারা যদি সাব ইন্সপেক্টর সার্কুলারটা বাদ হয়ে যায়, এটা আমরা শিওর জানি না, it's not sure যে এইটা কি আসলে সাব ইন্সপেক্টর পদটি কি নিয়োগ প্রক্রিয়া কি আসলেই বাদ হয়ে যাবে। তখন যদি বাদ হয়ে যায় তাহলে এএসআই নিয়োগ যদি হয় সেক্ষেত্রে যারা অনেক দিন ধরে অপেক্ষা করছেন যে সাব ইন্সপেক্টর হবেন, সাব ইন্সপেক্টর হওয়ার বয়স কিন্তু 27 বছর ছিল, সেক্ষেত্রে কি হবে? এখন কি এএসআই নিয়োগে 27 বছরই করবে? তো আর এটার ক্ষেত্রে কি ইন্টার পাসের চেয়েও কি বেশি কিছু করবে? আমার কাছে সেটা মনে হয় না। আমার কাছে মনে হয় যে ইন্টার পাস হতে পারে। আর বয়সের ক্ষেত্রে 25, আর যদি 27 হয়ে যায় তাহলে তো যারা এই এসআইয়ের জন্য প্রস্তুতি নিচ্ছিলেন তাদের জন্য হয়তো এটা ভালো হবে। তো এই হলো বিষয়। তো আমরা ওয়েট করতে পারি যে আসলে কি হবে না না হবে। আমরা জাস্ট এখন একটু ধারণা করে যাচ্ছি যে প্রকৃতপক্ষে কি হবে। আর যদি এএসআই নিয়োগ প্রক্রিয়া শুরু হয় সেক্ষেত্রেও আমরা ধারণা করি যে এখানে আপনাদের 250 নম্বরেরই লিখিত পরীক্ষা হবে। যেহেতু এটি একটি সরাসরি নিয়োগ প্রক্রিয়া হবে, সেক্ষেত্রে বাংলা, ইংলিশ, গণিত, সাধারণ জ্ঞান, মেন্টাল অ্যাবিলিটি এই পাঁচটি বিষয়ই থাকবে। আর নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে আমরা যেভাবে প্রিলিমিনারি স্ক্রিনিং যেভাবে টিকানো হয় সেভাবেই হয়তো টিকানো হবে, এবং পরবর্তী সময় মাঠ পরীক্ষার যে ধাপগুলো আছে সে ধাপগুলোই কিন্তু নিয়োগ দেওয়া হতে পারে। তো এইভাবে করে আপনারা মোটামুটি একটা বড় ধরনের সার্কুলার, এসআই আসুক কিংবা এএসআই আসুক, সামনে একটা সার্কুলার, বড় ধরনের সার্কুলার কিন্তু আসবে। তো সেক্ষেত্রে আপনারা প্রস্তুতি নিতে পারেন। যারা ইন্টার পাস করেছেন থেকে ইন্টার থেকে অনার্স পর্যন্ত 25 বছর বয়স পর্যন্ত যারা আছে তারা তো আশা করতেই পারেন। আর 27 বছর যদি হয়ে যায় তো আপনাদের জন্য মানে গুড লাক। তো দেখা যাক কি হয়। এটা আসলে প্রক্রিয়াধীন, এই বিষয় নিয়ে আসলে আমাদের কথা বলার তেমন কিছু নেই। আমরা জাস্ট ধারণাই করতে পারি কি হবে না হবে, আমরা জাস্ট ওয়েটই করতে পারছি বা ওয়েট করা ছাড়া আমাদের কোনো গতি আছে বলে আমি মনে করি না। এটার পক্ষে বিপক্ষে অনেক ধরনের যুক্তি বা তর্ক থাকতে পারে, সেই যুক্তিতর্কের ভিতরে যাচ্ছি না। আমাদের একটি চাকরি দরকার, যে কোনোভাবে আমাদের একটি চাকরি দরকার। সেই চাকরিটা সামনে সার্কুলার যখন চলে আসবে তখন যেন আমরা নিজেকে প্রস্তুত করতে পারি, সেইভাবে আপনারা প্রস্তুতি নেন। যে বিষয়গুলো আপনাদের হাতে নেই সেই বিষয়গুলো নিয়ে আসলে কথা বলেও লাভ নেই। তো যারা আপনারা এসআই কিংবা সার্জেন্টের প্রস্তুতি নিতে চাচ্ছেন, আপনারা অবশ্যই এখন থেকেই এই যে সময়টা আছে অবশ্যই কাজে লাগাবেন। কাজে লাগালে আপনারা দেখবেন যে যদি সার্কুলার চলে আসে তখন আপনাদের জন্য it's very easy to cope up with the system. তো সেক্ষেত্রে আপনারা নিজেকে রেডি রাখুন। নিজেকে রেডি রাখলে দেখবেন যে হ্যাঁ, আপনি একটা সার্কুলার আসলে 4000 যদি এএসআই কিংবা এসআই নিয়ে থাকে তখন কিন্তু আপনারা একটা হিউজ একটা সুযোগ পেয়ে যাবেন। এর জন্য আপনারা বসে থাকবেন না। আমি <clears throat> এসআই এবং সার্জেন্টের কোর্সটা করাচ্ছি, যদি কেউ করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এতে আপনাদের লস হবে না। আশা করি যে কোনো চাকরির পরীক্ষা, লিখিত পরীক্ষায় আপনারা এগিয়ে নিতে পারবেন, যা কিছুই হোক না কেন। তো সেক্ষেত্রে আপনারা বসে না থেকে পড়াশোনা করেন এবং সার্কুলার যেহেতু একটা আসবেই, সে যে সার্কুলারই আসুক না কেন সেক্ষেত্রে আপনারা সেটা যেতে লুফে নিতে পারেন। আর সার্জেন্ট সার্কুলারটা তো আর এ বিষয়ে তো কোনো কথা আপাতত হয়নি, তো সেক্ষেত্রে সার্জেন্ট সার্কুলারটা তো আসবে বলে মনে করি। সেক্ষেত্রে আপনারা বসে না থেকে ঈদের পরে আমরা দেখি যে আসলে কিভাবে কি হচ্ছে বা হয়। তো এখন আপনারা বসে না থেকে মোটামুটি অল্প ডিসকাউন্টে আপনারা ভর্তি হয়ে যান। আশা করি আপনাদের এই অল্প কিছু দক্ষিণা আপনাদেরকে একটা সুন্দর গাইডলাইন পাবেন এবং প্রস্তুতি নিতে আপনাদের আমি অনেকটা হেল্প করতে পারবো। তো যাই হোক, যারা ভর্তি হবেন কিংবা আমার সাথে থাকবেন অবশ্যই যোগাযোগ করবেন এবং আমার ফেসবুক এবং ইউটিউব আমার Subrata Shovan, এখানে আপনারা থাকবেন এবং আপনারা যোগাযোগ করতে পারেন আমার হোয়াটসঅ্যাপ নম্বরে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে অগ্রিম ঈদ মোবারকের শুভেচ্ছা।